কি হয়েছে? আদর দেখো, আদরে আদরে বাঁদর, তাই তো, আদরে আদরে বাঁদর মা।
বাঁদর তো আগেই ছিল, আদরটা এখন করেছে।
না নাই দেখো অবস্থা দেখো, দাদা পড়ছিল এখানে আর আমি গেছিলাম, গ্যাসওয়ালা এসছে, সে গ্যাস আঙ্কেল ফোন করেছিল, গ্যাস আনতে গেছিলাম নিচে, মানে গেট খুলতে হয়। এদিকে দেখো, এদিকে একজন ঢুকেছে, একজন তোর মা বেরিয়ে গেছে, তো মাথা খারাপ, ফোন আসলেই ও আমার সাথে সাথে ঘুরবে, ছেড়ে দে ওকে, নামিয়ে দে, ওর এখন মাথা খারাপ, ও ওখানে কী সব হয়েছে ওই ঘরে দেখা হয়নি, নামিয়ে দে, ও দেখতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাদা নামিয়ে দে, নামিয়ে দে।
বাবা এরা ছটফট করে না, না এরকম করে দাও।
হ্যাঁ ছটফট করবে না, হ্যাঁ নামিয়ে দে, না জানি আমি লাফিয়ে নামবে। এই দেখো, খোলো খোলো, তুমি খোলো, আমাকে বলতে হবে না, তুমি খোলো, তুমি তো পারো, পারবে পারবে, দৌড়ে দৌড়ে খোলো খোলো, তুমি খোলো, ও নিজেই খোলে, খোলো তুমি খোলো খোলো, পারবে পারবে পারবে, কেন পারবে না, খোলো, দাঁড়াও ও খুলবে, খোলো, খুলে দিবি না, ও খুলুক, হ্যাঁ খোলো, খুলছে দেখো, খুলছে দেখো, খোলো খোলো খোলো,
খোলো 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 খুলতে দেবো না।
ছাড় না তুই, ও খুলছে তো মনে হয়, খোলো তুমি খোলো, তুমি খোলো, ও দাদা বন্ধ করে দিচ্ছে, কেমন বদমাস।
খোলো, এই যে হাতে
না না তুমি খোলো বাবা, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, খোলো, তুমি খোলো। এ বাবা, এই দেখো দেখো, খুলে বেরিয়ে গেছে, খুলে বেরিয়ে গেছে সঁ করে।
আর গ্যাস, আগে গ্যাস, জানি তো গ্যাসটা এলো।
হ্যাঁ ওই যে নতুন কি জিনিস আমদানি হয়েছে, এই দেখো। কিরে মা, গ্যাস দিয়ে গেল, দিয়ে গেছে গ্যাস। হ্যাঁ মা কত খাচ্ছে, কত কত খায় যে গ্যাস ফুরিয়ে যায় শুধু। হ্যাঁ
ডোডো চিকেন সিদ্ধ হবে।
গ্যাসটা চেক করলো, ঠিক আছে চেক করলো, আমি বললাম চেক করে দিন, মাঝে মধ্যে ওই ভিতরে এটা বের হয় না, ওই যে একটা রাবার টাইপের থাকে, ওটা কাটা বেরোয়, লিক করে।
গরম গরম
তো এবার চেক করে দিতে বলি আমি, মানে ও গ্যাসওয়ালাই বলে গেছে যে আপনি যখন আসবেন তখন বলবেন আমি চেক করে দেবো।
চেক করে
হিসু করতে গেল তো বলেছিল যে যখন আসবে মানে দিতে আসবে, যেই আসুক বলবেন চেক করে দিতে। তো চেক করে দিতে বললাম, এবার কী করলো, পেন টেন দিয়ে আর কি জোর ঠাস করে আওয়াজ হচ্ছে, আমি বাস্ট করলো না কি, আমার তো ভয় লাগছে। এবার বলছে না না ও কিছু না, পা মুছলি না বাবা, ওইভাবে তো দিয়ে চলে গেল। আমার তো এখন টেনশন হচ্ছে। বলছে না ও কিছু হবে না। কী হয়েছে? ও যেখানে যেখানে আমি গেছি না ঠিক সেইখানে সেইখানে ঘুরছে। আমি এই ঘরে এসেছিলাম, এই ঘরে আলমারির মধ্যে গ্যাসের বইটা ছিল, ঠিক আছে। কি এখানে, ও এখানে তার মধ্যে বালিশে হাত দিয়েছি, উঠতে হবে না তোমায়। এবার বাইরে যাবে, এই বাইরে কিছু করবি না। দেখো আমি একটু গ্যাসটা নিয়ে একটু চাপে পড়ে গেলাম, কি করবো বাবা। আয় চলে চলে, বাইরে কি গরম, এদিকে এসির এটা চলছে, চলে আয়।
জম্বি জম্বি
এর নাম জম্বি। দেখো এ কে রে মা, এটা জম্বি? জম্বি কোথায় রে? জম্বিকে দেখা একটু। তোমাদের জম্বি কই? এ পুরো জম্বি দেখা, ধর তোর জম্বি। কি এর ওপরে কি করবি? ও না, ওর উপরে ওঠে না, ওঠে না উপরে, চলো। না না না, এখানে কিছু নেই, এখানে উঠবে। এসো ওই ঘরে যাই, গরমে এখানে কি? ও বাবা, আমি উঠতে দিচ্ছি না, তাই নিজে উঠে যাবে। আচ্ছা ওঠো, ওঠো দেখি, পারবে তুমি, পারবে, পারবে। হ্যাঁ ওঠো, পারবে তুমি, পারবে। ওঠো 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 ওঠো, পারবে তো, বলছি তো পারবে তুমি। কে বলেছে ডোডো পারে না? ডোডো পারে। ওঠো ওঠো, হ্যাঁ ওঠো। ওই দেখো, ওই দেখো, আমাকে বলছে। হ্যাঁ এগুলো জামা কাপড় তুলেছি, রোজই প্রায় কাচতে হয়। এত এত জামা কাপড়, বাবার জামা কাপড়, ছেলের জামা কাপড় সব রেগুলার বের হয়। ওঠো, আমার শরীরটা একটু খারাপ, আমি আর এগুলো গোছাইনি, যে গোছাবো, কালকে তুলেছি, আজকে আর গোছানো হয়নি। না না, ওঠো ওঠো ওঠো, উঠতে পারছো না, কী করবি ওখানে গিয়ে? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলে দিচ্ছি, দাঁড়াও। এই যে এখানে কোথায় কি হয়েছে? দাদার খেলনা নিস না, দাদা চেঁচাবে তো। ঠিক আছে, এটাকে চুরি করে নিয়ে চলে যাবে। এটা চুরি করতে এসেছে, চুরি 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 চুরি। এই দাদা তোর খেলনা নিয়ে চলে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা করে বাঁচবে, বেছে মুখে নিয়ে বেরিয়ে যাবে। এই যে এই গুন্ডা। যাবি না পুটু, যাবি না, চলে বমাইশি করবে এখানে, এখানে বমাইশি করবে। দেখো কি খুঁজছে, দেখো কি রে। চল বাবা চল, আয়। হ্যাঁ ওসব অনেক শপিং হয়েছে, এসো। এই দেখো চকলেটের র্যাপার নিয়ে চলে এসছে, দেখছো, নিয়ে চলে এসছে, বসে বসে চাটবে এবার। ও চকলেটও না, কেকের ইয়েটা দেখো, বসে বসে এটাও ছিঁড়বে, আমাকে দিচ্ছেই না। এই যে আমি এতটা টুকরো নিয়ে নিতে পেরেছি ছিঁড়ে, আর বাকিটা ওর কাছে নিয়ে বসে বসে ছিঁড়বে, ঘর নোংরা করবে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে পাঁচুতে। যা, কোথায় গেল বাবাই? হ্যাঁ এই রে মা, যায়নি যায়নি, আছে আছে আছে। এই এইবার এইবার
কি হলো? বাবা এই চলে যাবে বলেছে, চলো।
ও চাপে ছিল,
মুখে লাগবে।
এসে
আয় আবার কোলে চলে আয়।
এইবার তোমার পিছন পিছন যাবে।
না মেরে ধরো ধরো, শুধু গরম নেবে দেবা।
বলে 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 বলে, না না গরম নেবে না, উঠে আছো, ব্যাগ শুকতে যাচ্ছে।
ব্যাগ নিয়ে নি। আর শুনো কেন বলছো না?
এইবার পাকড়া হয়েছে, পাকড়া হয়েছে একজন।
হ্যাঁ।
লাগবে লাগবে লাগবে, তুমি নামিয়ে দাও।
গদাই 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 মোটা মোটা
বল।
আই
মোটা ওটা লাইন করো এখানে। এটা আসতে পারে না, আমার নিয়ে আসতে হয় রাজগদ্দিতে।
পড়বে পড়বে, এ না পিছন দিকে কোনো দেখে না কোথায় শুচ্ছে কোথায় বসছে। ওঠো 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 ওঠো।
এই কালকে বৃষ্টির জন্য দইটাও খাওয়াইনি, খেয়াল আছে?
আমি কি করবো, আমি কি করবো, আমি কি করবো?
এটা খেয়াল রাখে না, পটিটা।
যাও। আজকে এই জেনিদের বাড়ির সামনে একটা বাচ্চা, আমি জানি ও একটু মাথা খারাপ আছে ওর, একে আমি বলছি দাদাকে তুই ওর সাথে কথা বলিস না, বেশি পাত্তা দিস না, গায়ে উঠবে। ঠিক সেই ও গায়ে চুলকে দিয়েছে, জেনিকে আদর করছিলাম আর ও গায়ে চুলকে দিয়েছে, ব্যাস। এইবার আমাদের পিছন পিছন কতটা রাস্তা পর্যন্ত এসছে।
আমার তোমার পিছনে পেছনে আমার কিছু করে
হ্যাঁ হুম, না নখ লাগেনি, আরও একদম লাফিয়ে আমার গায়ে উঠছে।
নখ লেগেছে? নখ লেগেছে তো?
তারপর পাড়ার লোকজন তাড়া দিচ্ছে, তারপরেও এসছে, দেখেছিলি? তারপরেও এসছে, তাড়া দিচ্ছে তো কী আছে,
আর তার লাস্টে যখন যেতে পারছিল পাড়া ছেড়ে যাচ্ছে তখন চুপচাপ দাঁড়িয়েছিল।
কোনো কথা বলছি না, আমি জানি ও ওরকম আছে, ও একটু পাগল।
তারপর ওকে বলছে এই উঠবি না, যেই বলেছে
হ্যাঁ ও, আমি এবার ও আমার গায়ে উঠেছে তো, আর আমি ওকে আই করেছি, আমি বলছি আই এরকম করেছি, ও উল্টো আমাকে গরম নিচ্ছে। ও ও বাবা এ কি, ওর পাড়ায় এসে ওকে তাড়া দেয়া।
রেপুটেশন আছে ওর।
হুম,
লোকেশ ভাই
আমি ওকে বলছি দাদাকে, আমি জানি ও ছোটোবেলা থেকে ওকে দেখেছি না, সেই ছোটো ছিল সেই বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে ও, ওকে জন্মাতে দেখেছি আমরা।
মেয়ে মেয়ে হ্যাঁ জন্মাতে দেখেছি।
হ্যাঁ সরু রোগা লম্বা বাবা ও, আমি জানি ওরকম ওরকম পাগল, ও ছোটোবেলা থেকে ওরকম পাগল। ওর সাথে বেশি কথা বললে ব্যাস পাত্তা দিলেই সমস্যা, চেনো না চেনো না, ও গা শুকতে শুকতে আসবে, খানিক দূর এসে তোমাকে আর পাত্তা দেবে না, আর ওর সাথে কথা বললেই প্রবলেম।